আচ্ছা রাইমা, তোমার কি রান্না করতে কষ্ট হইতাছে? এক কাম করি, নাহলে বাইরে থেকে খাবার লই আই, তুমি একটু বিশ্রাম নাও।
না না রাকিব, আমি পারবো, তুমি এগুলো নিয়ে কোনো চিন্তা করো না। এগুলো আমার জন্য নতুন হলেও তোমার জন্য আমি সব করতে পারবো, ভালোই লাগবে আমার।
চিন্তা করুম না মানে? এটা তুমি কেমন কথা কইতেছো? আমি জানি, আমি জানি তোমার এখানে অনেক কষ্ট হইতাছে। তুমি থাকতা তোমার বাবা রাজপ্রাসাদে রানীর মতো কইরা, এনে তো তোমার কোনো কষ্ট হইতো না। কিন্তু তুমি আমারে বিয়া কইরা এই ভাঙ্গা কুঠিরে আয়া এরকম খোলা আকাশের নিচে চুলা গুতায় রান্না করতেছো, আমি জানি তোমার অনেক কষ্ট হইতাছে।
হ্যাঁ, মাঝে মাঝে আমার মনে হয় আমার জন্য এই জীবনটা অনেক কঠিন, কিন্তু আমি তোমার সাথে একসাথে থাকার জন্য এসেছি, এটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমি মানিয়ে নিতে পারবো।
তুমি তুমি তোমার বাপের ওখানে যেমনে ছিলা হেমনে তোমার আমি রাখতে পারতাছি না। কিন্তু হুনো, আমি তোমার কথা দিতাছি, তোমার এই কষ্ট চিরদিন থাকবো না। তোমার এই কষ্ট লাঘব করার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করুম।
আহা রাকিব, আহা শোনো, তুমি আমার পাশে আছো, এটাই আমার কাছে অনেক কিছু। রাজপ্রাসাদে থাকার চেয়ে তোমার সাথে আছি, এটাই আমার কাছে অনেক বেশি মূল্যবান। তুমি এগুলো নিয়ে চিন্তা করো না, তুমি আমার পাশে থাকলে আমার জন্য সবকিছু খুব সহজ হয়ে যাবে।
রাইমা, তুমি জানো তোমার আমি যত দেখতাছি ততই অবাক হইতাছি। তুমি এই সব কিছু কেমনে ম্যানেজ করতাছো? কই থাকতা রাজপ্রাসাদে, কই আইছো গরিবের কুঠিরে। এত কিছু থাকা সত্ত্বেও তুমি আমার লগে আছো। এই সব কিছু তুমি কেমনে ম্যানেজ করতেছো এটা দেখাই আমার অনেক অবাক লাগতেছে জানো।
তোমার জন্য আমি সবকিছু করতে পারি, তুমি আমার পাশে আছো, এটাই আমার অনেক কিছু। আচ্ছা এখন যাও, তুমি ভেতরে যাও, আমারও রান্না শেষ হয়ে গেছে, আমি খাবার নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রান্না বান্না শেষ করে খাবারটা নিয়ে আসো, আমি ঘরে বইতাছি। হ্যাঁ
যাও।
রাইমা, তুমি আমারে নিজের হাতে খাওয়াই দিতাছো, এটা হইতাছে আমার জীবনের সবচেয়ে বড় সুখ।
সুখ শান্তিতে হচ্ছে তোমাকে এভাবে কাছে পেয়েছি, এতে আমার।
জানো রাইমা, তোমার হাতের ছোঁয়া, এই মাটির ঘ্রাণ, আমার কাছে না সব কিছু কেমন জানি আপন লাগে।
তোমার খুশি আমার সবচেয়ে দামি উপহার। এখন শোনো, তাড়াতাড়ি খাওয়া শেষ করো, করে কাজে যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে।
রাইমা, আমার না পেটটা বইরা গেছে, আমার খাওয়া শেষ হয়ে গেছে। এক কাম করি, আমার তো কামে যেতে দেরি হয়ে যেতেছে, তুমি বরং আমার খাবারটা দাও, আমি যাইগা।
আচ্ছা ঠিক আছে।
এই নাও।
রাইমা, জানো রাইমা, এই যে তুমি এত যত্ন করে আমার জন্য খাবার প্রস্তুত করো, আমারে খাওয়ায় দাও, আমার কাছে মনে হয় জানো এইটাই আমার দুনিয়া, এইটাই আমার সব কিছু।
তোমার জন্য আমি সব করতে পারি, এখন এটা নিয়ে না এত কথা বলতে হবে না, তোমার দেরি হয়ে যাচ্ছে, যাও।
রাইমা, তোমার এই ভালোবাসার ঋণ, তোমার এই যত্নের ঋণ আমি আজীবনও শোধ করতে পারব না। আচ্ছা ঠিক আছে, আমি তো কামে যাইতাছি, তাড়াতাড়ি ফিরে আমু, তুমি নিজের দিকে খেয়াল রেখো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
এই শোনো, সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যামু। তোমার কি কিছু লাগবো?
লাগবো তো, আমার কান খালি, আমার জন্য একজোড়া কানে দুল নিয়ে আইসো।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, কাম শেষ কইরা সুন্দর দেখা একজোড়া দুল তোমার জন্য লইয়া মনে। আর কি কিছু লাগবো?
না না, আর কিছু লাগবে না, তুমি তাড়াতাড়ি চলে আইসো। তোমার ওই হাসি মুখটা দেখলে না আমার খুব ভালো লাগে।
আচ্ছা বউ ঠিক আছে, আই তাহলে, নিজের প্রতি খেয়াল রেখো। বউ, ও বউ, বউ, ও বউ, আরে কই গেলা? বাইরে আহো।
আইসা পড়ছো?
হ্যাঁ আইসা পড়ছি। ওই শোনো না, ওই তুমি যে কইছিলা না ওই দুল আনতে, এই দেখো তোমার জন্য সুন্দর এক জোড়া দুল লইছি, পছন্দ হয়েছে?
অনেক পছন্দ হয়েছে, আর thank you. তোমার কাছে আমি এতদিন ধরে যা চেয়েছি তাই পেয়েছি, আর আমার জন্য তুমি এগুলো যে কতটা কষ্ট করে বা মন থেকে আনো না, আমি সেটা খুব ভালো করে জানি।
তুমি যে এসব কি কইতেছো বউ, আমি তো এতিম মানুষ, আমার কি এই দুনিয়া কেউ আছে? এখন তো তুমি আমার সব কিছু। তোমার জন্য করুম না তো আমি কার জন্য করুম? তোমার সুখেই আমার সুখ।
ছি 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 ছি, কি নোংরা পরিবেশ! এই নোংরা পরিবেশে আমার মেয়ে থাকে কিভাবে?
আর শোনেন, আজকে এত তাড়াতাড়ি চলে আসার জন্য thank you.
জানো বউ, তোমার মুখের এই হাসিটা দেখলে না সারাদিন আমি যত পরিশ্রম করছি আমার ক্লান্তিটা নিমিষেই দূর হয়ে যায়, সব কিছু আরাম লাগে। তুমি জানো তুমি আমার সব কিছু।
ছি, কি গন্ধ, আমার তো বমি চলে আসলো।
তোমার যত্ন আর ভালোবাসায় না আমি সব কষ্ট ভুলে যাই। তুমি সবসময় এইভাবে আমার পাশে থাকবে, আমার আর কিছু চাই না।
আমি যতটুকু সম্ভব আমার সাধ্যের মধ্যে তোমার শখ আহ্লাদ আবদারগুলো পূরণ করার চেষ্টা করি। আর আমি যা কিছু করি এই সব কিছুই তো তোমার জন্য, তোমারে ভালোবাসা করি। আর তুমি জানো আমি তোমারে মেলা ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
রাইমা, তুই এই নোংরা পরিবেশে কিভাবে থাকিস? তোকে আমি কোন পরিবেশে রেখেছিলাম, তুই সেই পরিবেশ রেখে তুই এই নোংরা পরিবেশে কিভাবে থাকিস? তুই কি জন্য এত ত্যাগ স্বীকার করছিস?
বাবা, আমি রাকিবকে ভালোবেসে এখানে এসেছি, কোনো বিলাসিতার জন্য আসিনি। ও আমাকে অনেক ভালোবাসে, আর আমরা এখানে এভাবেই ভালো আছি।
তুই যা চেয়েছিলি আমরা কি তোকে সেটা দিতে পারতাম না? তুই সোনার খাঁচার জীবন ছেড়ে কেন এই কষ্টের জীবন বেছে নিলি?
বাবা, আমি এখানে শান্তিতে আছি, আমি কোনো সোনার খাঁচায় থাকতে চাইনি। হয়তোবা আমার এই সংসারে অভাব আছে, কিন্তু শান্তির কোনো অভাব নেই। আমি ওকে নিয়ে অনেক ভালো আছি বাবা।
বাবা, আমি জানি আমি আপনার মাইয়ারে অনেক সুখে রাখতে পারি নাই। আপনি আপনার মাইয়ারে রাজপ্রাসাদে রানীর মতো করে রাখছেন, হয়তো সেইটা আমি করতে পারতাছি না, কিন্তু বিশ্বাস করেন আপনার মাইয়া যখন আমার কাছে যা আবদার করে আমি চেষ্টা করি সেটা পূরণ করার, হয়তো আপনার মতো করে পারি না, কিন্তু আপনার মাইয়ারে আমি অনেক ভালোবাসি, অনেক সম্মান করি, আর আজীবন ওরে আগলায় রাখুম এই প্রতিজ্ঞা করছি।
এই অভাবের জীবনে সুখ পাওয়া যায় না। তুই এই অভাবের জীবনে কেন কষ্ট করছিস? কেন এত ত্যাগ স্বীকার করছিস?
বাবা, সুখ শুধু টাকার উপর নির্ভর করে না। হয়তোবা আমার এখানে টাকার অভাব আছে, কিন্তু সুখ শান্তির কোনো অভাব নেই। আমরা দুইজন এখানে খুব ভালো আছি বাবা, তুমি এগুলো নিয়ে এত টেনশন করো না।
ঠিক আছে, তোর যদি কখনো কিছু প্রয়োজন হয় তখন তুই আমাকে বলতে পারিস, আমি তোর জন্য সব কিছু ব্যবস্থা করে দেব।
বাবা, তুমি যে বললে না তুমি আমার পাশে থাকবে, এতেই আমার অনেক সুখ, এতেই আমি খুশি। আমার আর কিছু লাগবে না। আর তোমরা সবসময় আমার সুখের জন্য দোয়া করো, তোমাদের দোয়া পেলে আমার আর কিছু লাগবে না।